সুপ্রভাত আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের সবার জন্য। আশা করছি নতুন বছরে প্রত্যেকটা তোমাদের মনের ইচ্ছে পূরণ হোক, সমস্ত দুঃখ জরাজীর্ণতা যত না পাওয়া সমস্ত কিছু ধ্বংস হয়ে যাক, আর তোমাদের জীবনে চলে আসুক খুশির জোয়ার, সাফল্যের চাবিকাঠি তোমাদের হাতের মুঠোয় চলে আসুক, এই শুভকামনাই রইল। যদিও নতুন বছরটা আমাদের অনেক খুশির একটা ব্যাপার, নতুন বছর আসা মানে আমাদের সুন্দর করে আরও বাঁচার ইচ্ছা, সুন্দর করে আবার নতুন করে জীবনটাকে গড়ে তোলার ইচ্ছাটা জাগ্রত হয়। কিন্তু তারপরেও কোথাও না কোথাও মনে হয় যে আমাদের জীবন থেকে একটা বছর কিন্তু চলে গেল, তো আমরা আবারও এক ধাপ মৃত্যুর দিকে এগিয়ে গেলাম। আর তার জন্য খুশি তো থাকবো অবশ্যই, হ্যাপি থাকবো, ভালো থাকার চেষ্টা করব, সুখী হওয়ার চেষ্টা করব, কিন্তু তারপরও ভগবানকে, আল্লাহকে, মানে যে যেটাকে মানে ঈশ্বরকে আমরা স্মরণে রাখবো। আর নিজেকে ভালো রাখার জন্য অন্যকে কখনোই কষ্ট দেব না, কখনোই কাউকে হার্ট করব না, কোনো খারাপ কিছু করব না, নেগেটিভিটিতে জড়াবো না। কারণ হচ্ছে আমাদের জীবন থেকে একটা একটা করে ধাপে ধাপে আমরা কিন্তু আমাদের সময়টাকে হারিয়ে ফেলছি। একটা একটা করে বছর আসছে, একটা একটা করে সেকেন্ড যাচ্ছে, মিনিট যাচ্ছে, একটা একটা করে মাস যাচ্ছে, মানে আমরা একটু একটু করে কিন্তু মৃত্যুর দিকে এগিয়ে চলছি। আমাদের জীবন থেকে একটু একটু করে সময় বাদ পড়ে যাচ্ছে। তো সেটা কিন্তু আমাদের মনে রাখা উচিত। তার জন্য অবশ্যই আমাদের উপরওয়ালাকে স্মরণ করা উচিত, আর ভালো কাজ করা উচিত, ভালো থাকা উচিত, খুশিতে থাকা উচিত। কিন্তু অবশ্যই কারো কোনো ক্ষতি না করে, কারো কখনো মনে দুঃখ না দিয়ে নিজেকে ভালো রাখার যা করা করতে পারি, তাহলেই মনে হয় সেই ভালো থাকাটা সব থেকে বেটার হবে, তাই না বলো? তো যাই হোক, এই শুভকামনা করেই আজকে ব্লগটা আমি শুরু করছি। তো এখানটা মা বাড়ির যাবতীয় কাজ যেগুলো হয়, বাসি কাজ, সেগুলো সব সেরে নিয়েছে। যেমন মনে করো ঘুম থেকে উঠে এই যে ঝাড়ু দেওয়া, তারপরে হচ্ছে ঘর দোর সাফসাফাই করা, কাপড় চোপড় ভিজিয়ে দেওয়া, ধুয়ে দেওয়া, তারপরে এই যে বাসন ধুচ্ছে। তারপরে কিন্তু আমি টের পেয়েছি, কারণ বুঝতেই পারছো মায়েরা সেই ছোটোবেলা থেকেই দেখে এসেছি মায়েরা কি করে অনেক আগে ওঠে, অনেক সকালবেলা ওঠে, আর আমরা কিন্তু তারপরে জাগি। ঠিক এখনও কিন্তু আমি ইয়াং হওয়ার পরেও মায়ের সঙ্গে পাবো না কখনো, মারা হয়ই এরকম, এত তাড়াতাড়ি কখন যে উঠে পড়ে জানি না, আমরা টেরই পাই না। মা উঠে পড়েছে, সমস্ত কাজ শেষ, যে বাসন ধুয়ে ঘরে যাচ্ছে, আমি এখন টের পেয়েছি। তো আমি ব্রাশ করলাম, এদিকে কিন্তু আমাদের বাবু উঠে গেছে। ও তো যেহেতু তাড়াতাড়ি ওকে ঘুম পাড়িয়ে দেওয়া হয়, ও তাড়াতাড়ি ওঠে, কিন্তু তারপরেও এখন একটু লেট করে ঘুম পাড়ানো হচ্ছে ওকে, যাতে ও রাত্রেটা ভালো করে রাত্রে ঘুমোতে পারে, যাতে উঠে ও ভেজাল না করে। কিন্তু তারপরেও আজকে কিন্তু মানে আজকের যে রাতটা কাটলো সেই রাতে কিন্তু ও ভেজাল করেছে বন্ধুরা, বেশ ভালোই ভেজাল করেছে। কারণ কারণ দুটো দিন পার হয়ে গেছে, আজকে কিন্তু 3 দিনের মধ্যে পড়লো আর কি। 3 দিন হয়নি যদিও, কিন্তু 3 দিনের মধ্যে পড়লো। আজকের পুরো দিনটা কেটে গেলে বলা যাবে যে 3 দিন হলো। তো যে কারণে দুটো দিন তো কাটিয়ে দিয়েছে। প্রথম দিন তো ভালোই কেটেছে, রাত্রে আবার ঘুমিয়েছে, সকালবেলা নাকি একটু মা বাবা করেছে, মা বাবাকে একটু ডেকেছে, তারপর আবার সারাটা দিন ভালোই কাটলো, আমরা আসলাম, ভালোই কাটলো। কিন্তু আজকে রাত্রে আর কত বলো, ছোট মানুষ মাকে না দেখে হঠাৎ করে এই প্রথম আর কি। তো রাত্রের দিকে কিন্তু বেশ ভালোই ও ভেজাল করছিল, আমরা সবাই অনেক ওকে চুপ করানোর চেষ্টা করেছি, আদর করে বুঝিয়ে বাইরে নিয়ে গিয়ে এটা ওটা দেখিয়ে ভুলিয়ে ভালিয়ে, লাস্টে তো ভাই বাইকে উঠিয়ে ওকে এদিক সেদিক একটুখানি আশেপাশে ঘুরিয়ে, মানে ওখানেই আর কি বাইকে উঠিয়ে একটু এপাশ ওপাশ করে মানে ওকে শান্ত করার চেষ্টা করা হয়েছে অনেকভাবে। আর তারপর কিন্তু ও অনেক চেষ্টা করে অনেকটা রাতেই কিন্তু ও ঘুমিয়েছে। মোটামুটি 1টার দিকে টের পেয়েছিল, রাত 3টা অবধি আমরা সবাই জেগে, ও জেগে কান্না করছিল, আমরা সবাই চুপ করার চেষ্টা করলাম। কান্না শুনে ও বাড়ি থেকে জেঠিমা, তারপরে ছোটদি ওরাও আসলো, আমরা সবাই মিলে অনেক চেষ্টা করে ওকে শান্ত করে, তারপর ওর পাপা ওই আমার ভাই আর কি, ওকে বুঝিয়ে সুঝিয়ে কার্টুন টাটুন দেখিয়ে অনেক ইয়ে করে ওকে লাস্টে ঘুম পাড়াতে পেরেছে। তো তারপরে ওই শেষ রাতের দিকে একটু ঘুমানো হয়েছে, একটু চোখ লেগেছে, তারপরে আবার উঠে পড়তে হয়েছে, তো ঘুম ভালো হয়নি। তো যাই হোক, তারপরেও আজকে যেহেতু মিতুর কাছে আমি যাব, তো সেজন্য সকালবেলা ওর জন্য খাবার বানিয়ে ভাইকে দিতে হবে, এই সমস্ত কাজ কমপ্লিট করতে হবে। নিজে ফ্রেশ হলাম, আর সাথে এই যে বাবুকেও ফ্রেশ করাচ্ছি। তো ওকে ফ্রেশ করিয়ে ঘরের কাজকর্ম সেরে রান্নাটা করে মিতুর জন্য, ও তো আজকে গলা ভাত খাবে, সেটা নিয়ে ঝটপট করে বেরিয়ে পড়তে হবে। না আমি যাব না, ভাইকে পাঠিয়ে দেবো ভাতটা, ওই গলা ভাতটা নিয়ে ভাই যাবে সকালবেলা, যেহেতু বাবু সোনাকে সামলাতে হবে, মা রান্না করবে নাকি ওকে সামলাবে, তাই না, অসুবিধা হবে। তাই জন্য আমি বললাম যে তুই এখন খাবারটা নিয়ে, মাও বললো যে এখন খাবারটা নিয়ে তুই যা, মিতুর খাবারটা নিয়ে, আর মামি আর দিদি ওরা এখন ওখান থেকে কিছু একটা ব্রেকফাস্ট করে নেবে, আর তারপর দুপুরবেলা ভাতটা আমি নিয়ে যাব মামি আর দিদির জন্য। এই কথা হলো আমাদের। হওয়ার পর আর টিফিন বাটিও এতগুলো নেই, মিতুকে একটা মিল্ক ক্যানে দেবো ভাত, তো ওই মিল্ক ক্যানটা নিয়ে আসবে। তারপরে ততক্ষণে এদিকে দুপুরে রান্না বান্না হয়ে যাবে মামি আর দিদির জন্য, তখন ওই মিল্ক ক্যানটা নিয়ে আসলে পরে ওখানেই প্যাকিং করে আর দু একটা টিফিন বাটিতে করে, মানে সবজি টবজি, সবজির জন্য তো আরও টিফিন বাটি লাগবে, সেগুলো ম্যানেজ করে আমি হচ্ছে প্যাকিং করে নিয়ে যাব। তারপরে দুপুরবেলা নার্সিংহোমে। এই আর কি আমাদের কথা হলো। তো চলো এখন ঝটপট কাজগুলো সামলে নেই। এখানটায় বাবা সকালবেলা খেতে বসেছে, আর এদিকে বাবু সোনা ব্রাশ করছে। তো ওকে বলছি পাপা হয়েছে এখন ব্রাশ করা, চলো মুখটা ধোবো। ও কিছুতেই শুনছে না, ও ব্রাশ করেই যাচ্ছে করেই যাচ্ছে, একবার এদিক একবার ওদিক, আর ধরতেও দিচ্ছে না। আর ভয় লাগে না বলো তো, কীরকম করে টলমলো টলমলো করে চলে, একটুতেই পড়ে যায়। আর এই যে একা একা চলবে, ছুটবে এই আর কি। তো চলো ঝটপট করে মুখটাও ধুয়ে দিই।
কুলি কুলি করো, থু। হ্যাঁ, কুলি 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 থু। ব্রাশ করে মুখ ধুলো বাবা। চলো এখন খাবে কিছু, আসো আসো আসো, বারান্দায় ঘুম খেলবো, আসো। আমি দিচ্ছি,
দাও, দিবে দিবে, দিয়ে দাও, সুন্দর করে দিতে দাও বাবা।
আমি তো কথা শুনিস।
তাহলে যাইছি নাই কাল কেমন করে যাও? হ্যাঁ, তুই ব্যস্ত হসপিটালে গেছি না।
অল্প
পরে আগের দিন খান নাই।
পাপাকে ফ্রেশ করা তো হয়ে গেল, এবারে ওকে একটু ক্রিম লাগিয়ে দিচ্ছি। ক্রিম টিম লাগিয়ে সাজুগুজু করিয়ে ওকে কিছু খাওয়াতে হবে, ব্রেকফাস্ট দিতে হবে। মা ওদিকটায় বাবু ভাই আমাদের সবার জন্য ব্রেকফাস্ট রেডি করছে। এখানে মুড়ি মেখেছে দেখো সুন্দর করে, আর করেছে চা।
মা চা করলো, মুড়ি মেখেছে,
আর এদিকটায় আমি বসিয়ে দিলাম মিতুর জন্য ভাতটা। প্রেশার কুকারটা নিয়ে আসলাম জেঠিমাদের বাড়ি থেকে, আর এখানটায় বসিয়ে দিলাম।
চলো
জল কিন্তু বেশি করে দিয়েছি, যার জন্য কিন্তু উপর থেকে জল বের হয়ে আসছিল, বেশি করেই জল দিয়েছি।
দিয়ে চলো মা, বাবা ধরছে শুনতে খেয়ে মা খাবার
কিন্তু যেটুকু জল এক্সট্রা ছিল সেগুলো সব বার হয়ে বার হয়েই চলে এসেছে, যে জন্য জলটা কম হয়ে গেছে। কিন্তু আমি দিয়েছিলাম কিন্তু বেশি করেই, যাতে একটু মানে ঢেলা ঢেলা ব্যাপারটা থাকে আর কি।
এটা তো মামা খাওয়াচ্ছে,
আর তারপর কি বলতো, একটা সমস্যা হয়েছে, ভাতটা একটু শক্ত শক্তই রয়ে গেছে।
তা আমরা এটা বলি মা
আসলে আমার যে চালটা আমি রান্না করি তো সেইটা বানাতে বানাতে অভ্যস্ত, তো যেটা মনে করো আমি মানে সেই আইডিয়া মতোই করেছি।
গ্যাস খেয়ে চা খাবে না।
আমার ছেলে এখনও ওঠেনি, তো ফটাফট আমরা চা মুড়িটা খেয়ে নিই, খেয়ে ওদিকে ভাতটা নামিয়ে প্যাকিং করে দেবো টিফিন বাটিতে। আর হচ্ছে ভাই যাবে সকালবেলা।
খাবার নিয়ে কিন্তু কালকে ঘুম হয়নি দেখো। কালকে পাপা কেন জানি না কান্না করছিল খুব, পরশু দিন বলে এরকম একদম করেনি, কালকে খুব কান্না করছিল। সবাই আমরা জেগে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, চুপ করানোর চেষ্টা করছি, চোখগুলো অবস্থা খারাপ হয়ে গেছে ওই জন্য।
ঘুম হয়নি রাত্রি একরে দুইটা না কয়টার দিকে, না একটার দিকে।
একটা সময় টের পেয়েছে 3টে অবধি।
কি কান্না, আর ঘুম পাতানোই যায় না, এত কান্না। বাইরে নিয়ে যাই তাও চুপ হয় না। পরে ছেলে ইয়ে বুকে করে আর কত কান্না করবে, কানতে কানতে ঘুমিয়ে পড়ছে।
চলো এখন ফটাফট চাটা খেয়ে
খাও খাও, দাদা খাবে, আমার সোনা দাদা খাবে।
খাবারটা রেডি করে দিই। বাহ, কলা দিছিস?
কলা কলা ওটা আছে, দেখ দিছো।
ভাই এখন মিতাংশ পাপাকে খাইয়ে দিচ্ছে দুধ মুড়ি কলা মেখে। আর এদিকটায় ভাইয়ের ব্রেকফাস্টটাও এখানে দিয়ে রেখেছি। ও ফ্রেশ হয়ে এসে এই যে বাবুকে এখন খাওয়াচ্ছে।
কালে একটু খাদ্য না নেই যায়।
ভাইও ওদিকে খাওয়ার কিন্তু চান্স পাচ্ছে না, বাবুকে খাওয়াতে হচ্ছে, চা ঠান্ডা হয়ে যাচ্ছে। এদিকটায় আবার আমারও চা ঠান্ডা হয়ে গেছে, আর মাও খেতে পারছে না, মা এই যে খেয়ে দিয়ে এদিকে আবার কী কী করছে। তো যে জন্য মানে চা বোধহয় শর্ট পড়ে গেছে, আরও চা বানাচ্ছে। তো আমি এই জন্য মাকে বলছি যে খেতে থাকো, খেতে খেতে কাজ করো, কিন্তু মা বলছে না, এই যে রান্নাবান্না করছি এখানে রান্নাঘরে, এরকম করে খাবো না। তো এই আর কি, মানে কি বলো তো, কাজ করা ইজি, কাজ যদি করো তুমি ইজি, যে এটার পর এটা করবো ফটাফট তুমি করতে পারবে। কিন্তু একজন বাচ্চা সামলানোর সাথে সাথে কাজ করা যে কতটা টাফ সত্যি, মানে যারা সামলায় তারাই বোঝে। মানে এই বয়সের বাচ্চা একটা যে মনে করো সব সময় চঞ্চল ছোটাছুটি করছে, এই করছে, তো যে কারণেই কিন্তু কাজের সাথে সাথে এভাবে যখন বাচ্চা একটা সামলাতে হয় তখন কিন্তু মানে খাওয়ার টাইমটাও হয় না, ঊর্ধ্বশ্বাসে কাজ করেই যাও আর বাচ্চা সামলিয়ে যাও, এরকম আর কি। কারোরই মানে ব্রেকফাস্টটা করার সেরকম চান্স হয়ে উঠছে না, কিন্তু তার মধ্যে এই যে এরকম করে ঝটাপট করে আমি করে নিলাম, করে এখানে শাক পাচ্ছি এখন।
কি কমারো রে?
মিতুর ভাতটা ওদিকে হয়ে গেল, 4টা সিটি মেরে দিয়েছে, তো তার জন্য বন্ধ করে আমি অপেক্ষা করছি একটু ঠান্ডা হওয়ার জন্য। যেমন আমার দুটো সিটি মারলে আমার ভাত হয়ে যায়, 3-4টে দিলে গলে যায়, তো সেই হিসেবে আমি 4টা সিটি দিয়েছি। কিন্তু আমার পরে মনে হচ্ছিল যে আরও বোধহয় কয়েকটা সিটি দিতে হতো। যখন আমি ভাতটা বাড়ছিলাম তখনও গলা গলা লাগছিল, কিন্তু পরে যখন ভাই ওই ভাতটা নিয়ে আসে ঘুরিয়ে, তখন কিন্তু দেখি ভাতটা শক্ত হয়ে গেছে, মানে একদম ঝরঝরে ভাত যেরকম হয় অনেকটা ওরকম হয়ে গেছে। কিন্তু গরম গরম যখন বাড়ছিলাম তখনও কিন্তু গলা গলাই মনে হচ্ছিল। তো কী আর করা যাবে, যেহেতু অন্য চাল হঠাৎ করে বানিয়েছি তাই আইডিয়াটা পাইনি বা এরকম হয়ে যাবে সেটা ভাবতে পারিনি। তো এখানটায় প্রচুর শাক দিয়েছিল দিদি, নিয়ে এসেছিলো লাপা শাক, আরও অনেক কিছু আছে, বেশিরভাগটা আর কি লাপা। তো ওগুলো সব বেছে নিচ্ছে দুপুরবেলাকার জন্য, মামিদের জন্য তো খাবার নিয়ে যেতে হবে, মামি দিদিদের জন্য। তো যে কারণে ভাবলাম যে বেশি করে শাক আছে তো বেশি করে এখন শাকটা বানানো যাবে এখন।
কারণ আজকে একটু বেশি করেই লাগবে মামাদের জন্য নিয়ে যাওয়া, আমাদের বাড়িতে সবার জন্য। তো যে কারণে এই জিনিসটাই মানে ভালো হবে আর কি, শাকের ঝোল সাথে কোনো কিছু একটা ভাজা করা হবে, আর কি সবজি করা হবে এরকম চিন্তা ভাবনা চলছে। ঘরে আর কোনো সবজি ছিল না, তো পেঁয়াজ আর আলু ভাই আনতে দিয়ে দিল বাবাকে। তো আমি ভাবলাম বাবাকে তাহলে আমি মাছের টাকাটা দিয়ে দিই, কটা মাছ নিয়ে আসলে পরে মাছের ভাজা, আলু ভাজা আর হচ্ছে এই শাকের ঝোল, ব্যাস দারুণ জমে যাবে খাওয়া। অনেকদিন ধরে এরকম খাওয়া হয় না, এরকম খাওয়াই কিন্তু শান্তি হয় আর কি। বাবা আর আমি মিলে শাকটা বেছে নিলাম, ততক্ষণ এদিকে কিন্তু ভাতটা মিতুর মানে গ্যাসটা ঠিক হয়ে গেছে আর কি, ঠান্ডা হয়ে গেছে। তো ভাবলাম চলো এবার টিফিন বক্স খুঁজছি, একটা পেলাম কিন্তু ঢাকনা নেই। তো শেষমেশ মাকে বললাম যে মিল্ক can আছে নাকি কোনো, তো মা বললো হ্যাঁ আছে। তো এটা পরে দিল, পরে এটা এখন ধুয়ে নিচ্ছি, এটাতেই ভরে দেবো।
ওটা ধর কোনো মুখ নিয়ে যাও তো, রাস্তায় নিয়ে যাও, যাও যাও তুমি।
প্রেশার কুকারের যেহেতু ভাত দেখতেই পাচ্ছ, অতিরিক্ত জল দিলে জলটা কিন্তু বেরিয়ে যায়, জলটা বেরিয়ে গেছে তাই একটু শুকনো শুকনো মনে হচ্ছে, কিন্তু ভাতটা দেখে তোমরা বুঝতেই পারছো যথেষ্ট সেদ্ধ হয়েছে। কিন্তু এই ভাতটাই আবার হসপিটালে মানে নার্সিংহোমে নিয়ে যেতে যেতে ঝরঝরে টাইপের, মানে তখন কীরকম ছিল আমি জানি না, যখন ভাই বাড়ি নিয়ে আসলো তখন দেখছি ঝরঝরে টাইপের হয়ে গেছে।
আর কিছু লাগবে নাকি?
তোমরা দেখলে এটা কিন্তু গাদা গাদা হয়েছে মোটামুটি। জলটা যেহেতু বেরিয়ে গেছে সেটির আওয়াজের সাথে সাথে, যে কারণে জলটা একটু কম দেখা যাচ্ছে, কিন্তু আমি কিন্তু অতিরিক্ত জলই দিয়েছিলাম যাতে একটু ছলছলে ভাবটা থাকে। কিন্তু যাকে কী আর করা যাবে, এরকম হয়ে গেছে। এখন যদি আবার জল দিয়ে এসে করতাম নাড়াঘাটা, তাহলে হয়তো টেস্টটা খারাপ হতো বা কিছু, তো যে কারণে ওরকমই কিন্তু দিয়ে দিলাম আমি। তো এরপরে আমি চলে আসলাম ঘরে, ওদিকে ভাগ্নি একটু নিয়ে গেছে বাবুকে বাইরে খেলতে। তো এই সুযোগে আমি এখন বিছানাগুলো তুলে নেব, মশারি টশারিগুলো। আর এই মশারিটা পুরোটা তুলে এক সাইডে করে রেখে দিলে বা ভাঁজ করে রেখে দিলে কিন্তু দেখতে ঘরটা ভালো লাগে, ফ্রেশ লাগে। কিন্তু কি বলো তো, মা যেহেতু এত কিছু করতে পারে না, ভালো লাগে না আর কি, সারাদিন অনেক পরিশ্রমের পর এত কিছু আর মন চায় না, তাই একটা শুধু টাঙিয়ে নেয়, বাস এরকম করে শুয়ে পড়ে আর কি। আর আগের মানুষ ঠিক এভাবেই রাখতো, তো মা ঠিক ওভাবেই চলে এখনও। আমি যদি মাঝে মধ্যে আগে খুলে রাখতাম তো মা একটু বিরক্ত হতো, কারণ লাগানোর সময় মাকে লাগাতে হতো, আমি তো সবসময় থাকি না। তখন মাকে খুলে রাখলে পরে মাকে আবার ঝামেলা করতে হবে, যেহেতু সারাদিন পরিশ্রম হয়, তো শোয়ার সময় আর কি এত কিছু করতে ইচ্ছে করে না। আমাদেরই দেখো মশারি টাঙাটা, মানে সারাদিন এত কাজ করি কিন্তু মশারিটা টাঙাটাই মনে হয় মানে সবথেকে বিরক্তিকর একটা কাজ, এরকম মনে হয় আমার, জানি না তোমাদের কীরকম। মশারি টাঙাতে ইচ্ছে করে না, কিন্তু তারপরেও একা যখন থাকতাম তখন আলাদা ব্যাপার, এখন যেহেতু বাচ্চা আছে সাথে, তো বাচ্চার জন্য তো লাগাতেই হয়, কোনো উপায় নেই। তো আগে তো দু একটা মশার কামড় নিজে খেতাম, কিন্তু তারপরেও লাগাতে ইচ্ছে করতো না। সারাদিনের পরিশ্রমের পর শোয়ার টাইমটা যেই আসতো তখন আর ধৈর্য যেন ধরে না, তখন মনে হয় শুয়ে পড়ি টুকুস করে বিছানাটা ঝেড়ে নিয়ে। তো যে কারণে মা এরকম করেই যেহেতু রাখে, তো আমি আর এই জন্য আর এখন আর করি না, মানে তুলে রাখি না, যেরকম আছে ওরকমই থাক না, কি হলো, আমি এক দুদিন আছি, মা যেরকম করে থাকতে ভালোবাসে ওরকমই থাক। তো বিছানাটা আমি শুধু গুছিয়ে নিচ্ছি।
খাওয়াটা নাই, ঝটপট করে ঘরলা গোছান। কেউ নিয়েছে মিতান সোনাকে, তো ঝটপট করে যে ঘরগুলো এখন গুছিয়ে নিই। এদিকে আমার বিছানাপত্র গুছানো হয়ে গেল, বিছানা গুছানো হয়ে গেছে। এবারে ঘরটা ঝাড়ু দিয়ে নিই, নিয়ে হচ্ছে ভাইয়ের ঘরটাও একটু গুছিয়ে নিই। ঘর ঝাড়ু দেওয়ার চান্স পাই না, এরকম অবস্থা। তো এই মুহূর্তে কেউ নিয়েছে, জেঠিমাদের বাড়ি থেকে কেউ বোধহয় নিয়েছে। বাবা তো গেল বাজারে, বাবাকে মাছ আনতে পাঠালাম। ভাই আবার পেঁয়াজ আলু আনার জন্য পাঠালো। এই সোনুর ব্রাশ করা হয়ে গেল। ওখানে মিতুর জন্য যে ভাতটা করেছি, হ্যাঁ মিতুর জন্য যে ভাতটা করেছি ওটাই একটু খাবে সোনু, বেঁচেছে। ভাই বলছে অতগুলো লাগবে না। কার ফোন আসছে বা? এই চান্সে ঘরগুলো গুছিয়ে নিই।
হ্যালো,
কি বাবা, ওইটা ওখানে রেখে দাও, রাখো ওখানে।
না।
চা মুড়ি খাইলাম, আর এই যে মিতুর ভাতটা নিয়ে গেল তরুণ, আর তোমার জন্য এলা বানা হবে যে বাবা গেছে মাছ আনি পাঠালাম না, শাকের।
তুই আসবো না নিয়ে।
হ্যাঁ তরুণ আসিবে, দিয়ে বলে আসবি 12টার মধ্যে, 12টার এখন আগে আগে বলে আসবে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে ওই মিল্কের নাকটা নিয়ে গেছে, ওইটা ধরিয়ে আসিয়া তারপরে তোমার ভাত হয়ে যখন হবে তখন ধরে যাই মুই।
আর এই মিতুগুলো কথা হয়, কার সাথে কথা বলো?
দেখ
কি দিচ্ছে? আপনি এসে দিচ্ছে তোমার জন্য। মশারি।
মশার কথা তো বললো, বাবার ঘরে নিচে আর নিচে বলে, নিচে বলে আর কিছু লাগবে, আর কিছু লাগবে?
হ্যাঁ বাবার ঘরে দেখো দুইটা মশারি আছে না, সিঙ্গেল।
হ্যাঁ মশা নিচে, নিচে বলে মশারি।
একটা মশারি, একটা মশারি লাগবে নিচে।
হুম, আর আর কিছু লাগবে নাকি?
আর মশারি পাঠাইতে লাগতো, মশারি নাই তো মশা ঘরে।
হুম, মশারিটা নিছিস? নিচে।
বাবুক দাও তো।
ও তোমার কথা বলবে? হ্যাঁ দিদি, এই যে মামাম কথা বলবে না।
বাবা,
হ্যাঁ আজ কথা কয় বলে ওর মাও না এমনি। আর যে কথা বলো,
মামা,
এই যে মামাম,
ও মামা,
এই যে মাম্মাম পাপা, হ্যাঁ মাম্মাম।
মামা,
কি মামা, তুমি কি খাইছো বাবা?
কি খাইছে সোনা?
মা মা মা।
হ্যাঁ, এলা কথা না খায় রাইতে তাহলে পাগলাই।
মা, হ্যাঁ আসো
কি খাইছে বাবু?
আসো আসো, কওয়া যাচ্ছে, আসো।
হ্যাঁ, ও দুধ মুড়ি খাইছে।
হ্যাঁ
হ্যাঁ, দুধ মুড়ি কলা দিয়ে।
হ্যাঁ, তাড়াতাড়ি বলো। না না।
হ্যাঁ, রাত্রিবেলা তো মাথা খারাপ হয়ে গেছিলো, এত কান্নাকাটি করছিল, সবাই সামলিয়েও দিশে পাচ্ছিলাম না। তো তারপর অনেক কষ্টে ওকে সামলিয়ে ঘুম পাড়ানো হয়েছিল ভোরের দিকে। এদিকে তো লেট করেই ঘুমিয়েছি, ওকেও লেট করে ঘুমানোর জন্যই আর কি লেট করেছি, যাতে লেট করে ঘুমালে পরে সারা রাত ঘুমাবে। তো তারপরেও কিন্তু উঠে গেছে, উঠে এই যে মানে চোখটা লাগছিল, শুয়েছি, চোখটা লাগছিল মাত্র, শুতে শুতে তো ঘুম আসে না, ওই মুহূর্তেই বাবু ঘুম থেকে উঠে গেছে আর চিল্লাহল্লা করছিল। তো সবাই মিলে সামলালাম, ওকে শান্ত করার চেষ্টা করলাম। তো তারপরে ওদিকে আবার কিন্তু 3টা বেজে গেল, 1টা থেকে 3টা বেজে গেল। তারপর আবার যখন ঘুমানোর চেষ্টা করছি, ঘুম ঘুম লাগছে, একটু হয়তো অল্প একটু ঘুমিয়েছি, ওদিকেই সকাল হয়ে গেল, আবার উঠতে হলো, তাই না? তো যে কারণে কারোরই কিন্তু ঘুম হয়নি আমাদের বাড়িতে আর কি। বাচ্চা মানুষ বুঝতেই পারছো, সবে কথা বলা শিখছে, এখনও এতটা বড় হয়নি, তো সেই হিসেবে মাকে মনে পড়াটা খুব স্বাভাবিক। মাকে মনে পড়া, কষ্ট পাওয়া, যখন মনে পড়ে তখন কষ্ট পায়। আবার দেখো দিনের বেলা হলে কিন্তু খুব সুন্দর খেলাধুলা করে, তখন দেখো ওর মা কথা বলছে সেদিকেও কিন্তু অতটা ভ্রুক্ষেপ নেই, খেলার দিকেই বেশি ধ্যানটা দিয়েছে। বিছানাটা গুছিয়ে নিলাম একটু, আর বিছানাটা এইভাবেই গুছাতে হবে, কারণ হচ্ছে যেহেতু সোনা পাপা ওই যে ওইদিকে গিয়ে ব্যথা ট্যাথা পায়, যে জন্য ওই যে ওই দিকটায় লেপটা ওইভাবে দেওয়া হয়েছে, তো ওভাবেই থাক, ওটাকে ঠিক করা যাবে না, তাই না? সৌন্দর্য থেকে এখন বর্তমানে বাচ্চাটা মনে করো ভালো থাক, এটাই। তো আর এদিকটায় সোফাটা একটু ঝেড়ে নিয়েছি, ওখানে কভারটা পাতা বাকি, কভারটা পাতলেও ওটা ঠিক থাকে না, বাচ্চা কাচ্চা উঠে যায়। তো ঘরটা এই যে বিছানার তলা টলা ঝাড়ু দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। মাকেও দেখিস দেখিস, একটু ভাগ্নিকে দেখতে দিয়েছি, ভাগ্নি সোনু তারপরে ইসে মাম্মাম ওদের সাথে ও খেলছে একটু, ভাগ্নিকে বলছি একটু ভালো করে দেখতে। ততক্ষণ আমি যে ঘর দুটো একটু গুছিয়ে নিলাম। আর ওদিকে মা রান্না বান্না করতে ব্যস্ত, রান্না বান্না করছে, সাথে ওই মিতান সোনার জামাগুলোও ধুয়ে দিচ্ছে, জামা প্যান্টগুলো কালকের যেগুলো হিসু টিসু করেছে আর কি। আর আমাদের সোনু পাপা তো বড় হয়েছে, এই যে ও একা একা ব্রাশ করে নিল, খেয়ে নিচ্ছে, খেতেও পারছে না। ওই ভাতটা দিলাম না, বলছে টেস্ট নেই, খিচুড়ি মনে করে খাচ্ছিল। তো ওর তো সিম্পল খিচুড়ি, ডাল চাল এক চিলতে হলুদ এক চিলতে লবণ, তো ওখানে আর কি টেস্ট পাবে, যে জন্য খেতে পারছে না।
হ্যালো, হ্যাঁ দেখিস দৌড়িয়ে কোনো পাশে না যায় আর পড়িয়ে না যায় যেন।
মা, এর পায়ে চলে চলে, এর পায়ে চলে চলে পুরো ইসে করে দিল।
হ্যাঁ হিসু করবে নাকি? হিসু করবা পাপা? অনেকক্ষণ হল তো হিসু করার সঙ্গে।
নাই নাই
মা এই যে জামা কাপড় ধুচ্ছে না তার সঙ্গে,
বন্ধ করতে কামলা ধরে রে।
মুই ধুয়ে দেন, যা এই যে ধোয়া হয়ে গেল, আমি ধুয়ে দিই এটা, এটা তো হিসু করে দিল। হ্যাঁ
কানে কানে।
সকালবেলা কিন্তু আমি একবার হিসু করিয়েছি, তারপরেও কিন্তু আরও দু একবার বলেছিলাম পাপা হিসু করবে নাকি, কারণ ঠান্ডার দিন বুঝতেই পারছো মোটা মোটা প্যান্টগুলো ভিজে গেলে খুবই সমস্যা হয়ে যায়। তো যে কারণে আমি কিন্তু আরও কয়েকবার বলেছি, বলে না করবো না করবো না না বলছিল। আর তারপরেও দেখো এই যে হিসু করেই দিল প্যান্টের মধ্যে, তো ওই প্যান্টটাও ধুয়ে বাবুর শুকোতে দিলাম। তো মা তো ওগুলো নিয়ে পিছনে চলে গেছে, ওইদিকে রোদ সারাদিন থাকে, ওদিকে শুকোতে দিতে গেছে। তো আমি আর ওদিকে গেলাম না, উঠোনের মধ্যেই শুকোতে দিলাম এই প্যান্টটা, কারণ টাইম নেই হাতে। এদিকে ঝটপট করে এখন আমার স্নান টান রেডি সেডি হওয়া, খাবার প্যাকিং করা, ভাই আসার সময় হয়ে যাচ্ছে, ও চলে আসবে। এদিকে আবার সব কিছু কমপ্লিট করে মাকে আর কি এই যে হেল্প করার চেষ্টা করছি, একটু শাকটা ধুয়ে দেই।
বেছে তো নিয়েইছিলাম, তারপর মনে হলো না আরও হয়তো একটু লাগবে, কারণ মানুষ মানে হিসেবে আর কি আর একটু শাক বোধহয় লাগবে বেশি করেই। তো যে কারণে কিন্তু আরও কিছু শাক দিয়ে ওটা ধুয়ে মাকে দিয়ে দিলাম। আর তারপর বসে পড়েছি এখানে মাছ বাছতে, বাবা মাছ নিয়ে আসলো, মাছগুলো বেছে ধুয়ে দেবো। আর আলু ভাজার জন্য আলু কেটে নিচ্ছি। রান্নাটা একটু পিছিয়ে গেল, কারণ ভাতটা এদিকে নামিয়ে রেখে মা আবার প্রচুর কাপড় চোপড় ধুয়েছে, যে কারণেই আর কি। আর আমি যেহেতু ঘরগুলো গুছাচ্ছিলাম, ওদিকে মা কাপড়গুলো ধুতে চলে গেছিলো, নাহলে এতক্ষণ কিন্তু দু একটা আইটেম হয়তো হয়ে যেত। কাপড় ধুতেও তো সময় লাগে তাই না সবার। তো এখানটায় কিন্তু বাবুকে এখন ভাগ্নিকে বললাম যে এরম করে মানে ওর পিছনে পিছনে ছুটতে হলে একটা রিস্ক হয়ে যায়, কি বলো তো, ও ধরতেও দেবে না আর ওকে না ধরলে হবে না, যে কোনো মুহূর্তে পড়ে যায়। তো যে কারণে বললাম যে গাড়িটাতে বসিয়ে বেলটা বেঁধে ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসো, তাহলে একটু সেফটি থাকে আর কি। তাই ভাগ্নি আর সোনু ওকে খেলা দিতে গাড়িতে করে ঘোরাতে ঘোরাতে নিয়ে গেল বাইরের দিকে।
ততক্ষণে আমি এদিকটায় চটকে চটকে মাছগুলো ধুয়ে নিচ্ছি, আর শাকটাও ধুয়ে দিয়ে দিলাম মাকে, আর সাথে আলু ভাজাটাও ধুয়ে দিয়ে দিই, তাতে করে মা রান্নাটা তাড়াতাড়ি করে করে নিতে পারবে।
তো এখানটায় এই যে মাছগুলো ধুয়ে নিলাম, চলো ঝটপট এগুলো দিয়ে দিই। আর আলু ভাজা কেটে দিলাম, আলু ভাজা নয় আলু কেটে দিলাম। এই যে আলু কেটে ধুয়ে দিয়েছি, মা এখানে করুক মাছ ভাজা আলু ভাজা আর শাক। বেশি কিছু করার টাইম নেই, কারণ বুঝতেই পারছো আর মাছের ঝোল টোল করার একদমই টাইম নেই। তো বাচ্চাকে একদমই মানে এক মুহূর্ত চোখের আড়াল করা যায় না আর কি, তো যে কারণে ওদিকে সামলাতে হচ্ছে।
তুই কর, ওদিকে মিতাংশকে আমি একটা কমলা লেবু দেই, ছোটো ভাগ্নি খাওয়াতে থাক, জল খাচ্ছে এই যে এখন, ওই দুইজনে সামলাচ্ছে, পিছন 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 পড়ে যাবে। একটা কমলা লেবু খাওয়াই, আসো। কোথায় গেল আমার কমলা লেবুগুলো? এই যে কালকে নিয়ে এসেছিলাম,
যায় না।
নাও। এই যে এই যে এই যে এই যে বাবা, বিছনায় উঠো তো, আয় বিছনায় উঠো, আসো এখানে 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 আসো। খাবে?
দেখলা মা আমার কোলে চড়তে যাচ্ছিল।
হ্যাঁ তুমি খাবে বাবা? মিতাংশ পাপা কিন্তু কমলা লেবু, কলা এইসব খেতে খুব ভালোবাসে। 11টার দিকে একটা কমলা লেবু খাওয়াতে বলেছিল মিতু, তো এখন এই যে কমলা লেবু খাওয়াচ্ছি। পুরো কমলা লেবুটা কিন্তু খুব সুন্দর করে ও খেয়ে নিয়েছে, বীজগুলো আর চামড়াগুলো ছুলে ছুলে দিয়েছি, সুন্দর করে খেয়ে নিয়েছিল। আর এখানটায় ওর দাদা আর দিদি দুজনেই কিন্তু ছুলে ছুলেও দিচ্ছিল যে ভাই খাক। আর ওদেরকে বলছি তোরা একটা করে খাবি নাকি, বলছে না খাবো না, ওরা খাবে না। তো যে জন্য কিন্তু পুরোটাই মিতান সোনাকেই দিয়েছি। আর এদিকটায় দেখো, আমি ভাবলাম যে না এরকম করে বসে বসে খাওয়াতে গেলে আমার প্রচুর টাইম লাগবে, তাই একটা প্লেট নিয়ে এসে এখানে বীজগুলো আর চামড়াগুলো ছুলে ছুলে দিচ্ছি। তো তারপরে ওখান থেকে দেখো বাবু সোনা কি সুন্দর করে নিজে হাতে নিয়ে নিয়ে কিন্তু খাচ্ছে। তো আমি ঝটপট করে এগুলো ছুলে ছুলে দিয়ে যাই, কারণ ওদিকে আরও প্রচুর কাজ আছে। আর ঝটপট করে তো 12টা 1টার মধ্যেই ওখানে পৌঁছতে হবে খাবার দাবার নিয়ে। আমি নার্সিংহোমে যাব, তো যে কারণে একটু তাড়া আছে, বুঝতেই পারছো। তো এখানে মেজো ভাগ্নি তো আছে, যে কারণেই কিন্তু দিদি মেজো ভাগ্নিকে ওর সাথে করে নিয়ে এসছে। আর এখানে বাড়িতে রেখে দিদি গেছে মিতুর ওখানে, যাতে করে বাবুসোনার একটা খেলার সাথী হয় আর দেখাশোনা করতে পারে আর কি যেন ভাগ্নি, সে কারণেই কিন্তু দিদি এখানে মেজো ভাগ্নিকে দিয়ে গেছে। তো বেশ ভালোই হয়েছে, মেজো ভাগ্নি না থাকলে আমার কিন্তু খুবই অসুবিধা হতো কাজগুলো করতে, এই কাজগুলো করে রেডি হয়ে তো বেরোতে হবে, তো তাহলে কিন্তু সত্যি অসুবিধা হতো। ভাই তো বেরিয়ে পড়েছে নার্সিংহোমের উদ্দেশ্যে, ও মোটামুটি 12টা 1টার দিকে চলে আসবে, ততক্ষণে আমাকে তো সমস্ত কাজ কমপ্লিট করে রেডি হয়ে থাকতে হবে, তাই না বলো? আর আমাদের বিবান সোনা মনে করো ও খেলা দিতে পারে, ওর অঙ্গভঙ্গি দেখে ওর খেলাধুলার এসে দেখে তো বাবু সোনা হাসতে হাসতে পাগল হয়ে যায়, খেলা দিতে পারে, কিন্তু ওর ভরসায় তো ছাড়তে পারি না বলো, ও তো ভালো করে ব্যালেন্স ওকে ধরে রাখতে পারবে না যতটা কি না মেজো ভাগ্নে পাবে।
দেখো একটা কমলা লেবু কি সুন্দর করে খেলো। বিমানটা সকাল থেকে কিচ্ছু খাচ্ছিল না, তো ওই জন্য ওকে কটা ভাত শাক দিয়ে খাইয়ে দিলাম। ওই মিতুর ভাতটা এমনি এমনি করে খেতে পারছিল না, একটু শাক দিয়ে মেখে দিলাম, তো তখন আবার খেলো।
বড়দের মুখে শোনা, যে সবজি কাটে তাকেই আবর্জনাগুলো ফেলা উচিত, তাই জন্য আবর্জনাগুলো ফেলে দিলাম। জেঠিমাদের কত ছাগল দেখেছো, ছাগলকে জল দিচ্ছেন জেঠিমা। তো এই দিকটায় ওই যে দেখো আমার ছেলে আর মেজো ভাগ্নি কিন্তু বাবুকে নিয়ে ঘোরাচ্ছে গাড়িতে করে। মামি দিদি দুজনেরই কেউই এই চিকেন খায় না, তো কিছুটা চিকেন আছে, এই চিকেনটা মা এনেছিল মিতুকে খাওয়াবে বলে। মিতুকে ভেবেছিল যে বেবি হওয়ার আগে একবার খাইয়ে দেবে আর কি, পায়েস টায়েস করে মাছ মাংস যেটা হয় আর কি দিয়ে একটা রান্নাবান্না করে মিতুকে একদিন খাইয়ে দেবে। তো মিতু বলছিল না আমি খাবো না। তো তারপর ভাইকে বলছিল যে মিতুকে খাওয়াতে চাই, তো বলছে কি খাবে? তো ভাই বলছিল যে মুরগির মাংস খাবে, দেশি মুরগির। তো দেশি মুরগির মাংস পায়নি, চিকেন পেয়েছিল, তো ওই চিকেনই নিয়ে এসেছিলো। কিন্তু এটা আর খাওয়া হয়ে ওঠেনি। অমনি করে দেখো মিতু কিন্তু ভর্তি হয়ে গেছিলো নার্সিংহোমে। তো যে কারণে মা আজকে বললো তাহলে চিকেনটা বের করে দে তো, এটা কদিন ধরে আছে, এটাকে আজকে একটা ব্যবস্থা করি। তো এই চিকেনটা বানালে পরে বাচ্চাগুলো খেতে পারবে আর কি, কারণ দিদি ওরা তো খেতে পারে না, দিদি আর মামি তো খায় না, তো ওদের জন্য তো নিয়ে যেতে হবে না, ওই জন্য মাছ নিয়ে আসা হয়েছে।
আর ডিম হলুদ টমেটো আলু।
আর এই চিকেনটা দিয়ে বাচ্চাটা খেতে পারবে, যে কারণে ওটা জল দিয়ে রেখে দিলাম, ফ্রিজে ছিল, শক্ত হয়েছিল তো। তো তারপরে ওটা ভিজিয়ে রেখে এসে এই যে এখন বাকি কাজগুলো করে নিচ্ছি, বাসনগুলো ধুয়ে নিচ্ছি। এখন মাংসের জন্য মশলাটা রেডি করে দিচ্ছি মাকে। আজকে এই পর্যন্তই থাক বন্ধুরা, অনেকটা ভিডিও হয়ে গেল, পরে দেখা হবে পরবর্তী ব্লগের সঙ্গে। আজকে তাহলে আসছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, কেমন, বাই। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।